আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং অন্যান্য পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, সম্পদের দুষ্প্রাপ্যতা অর্থনৈতিক সমস্যার মূল ভিত্তি, ব্যাখ্যা করো। দুই, ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক, ব্যাখ্যা করো। তিন, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা ভোক্তার সার্বভৌমত্ব নিশ্চিত হয়, ব্যাখ্যা করো। চার, অর্থনীতির সকল অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না কেন? পাঁচ, অভাব পূরণের ক্ষেত্রে নির্বাচন সমস্যা দেখা যায় কেন? ছয়, নির্দেশমূলক অর্থ ব্যবস্থা গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা থেকে কোন ক্ষেত্রে উন্নতর, আলোচনা করো। সাত, ব্যষ্টিক অর্থনীতিকে সামষ্টিক অর্থনীতি থেকে পৃথক করা যায়। আট, উৎপাদন সম্ভাবনা রেখার উপর কোন বিন্দুগুলো অধিক কাম্য বিন্দু? নয়, সুযোগ ব্যয়ের উদ্ভব ঘটে কেন? দশ, সম্পদের ব্যক্তি মালিকানা গণতান্ত্রিক অর্থ ব্যবস্থায় শ্রেণী বৈষম্য সৃষ্টি করে, ব্যাখ্যা করো। এগারো, সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? বারো, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থার সাথে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার সম্পর্ক কিরূপ? তেরো, স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থার ধারণা দাও। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে নিজেরা দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।